আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা কম বেশি সবাই ইউটিউবিং বা ফেসবুকিং করার জন্য আমরা ক্যাপকাটে ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু ক্যাপকাটে একটা কমন সমস্যা, যে সমস্যাটা আমরা ক্যাপকাটে বাংলা লিখতে গেলে আমাদের লেখাগুলি ভেঙে চুরমার হয়ে যায়। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাটে কিভাবে আপনারা বাংলা লিখবেন। আপনি স্ক্রিনটাকে ফলো করুন, বাকি প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুগণ, আপনি স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দেই যে কিভাবে আপনারা ক্যাপকাটে বাংলা লিখবেন। বন্ধুগণ, তার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিউ প্রজেক্ট থেকে আপনার যে ভিডিওটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে এখানে সিলেক্ট করে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনার ভিডিওটি এরকম ভাবে টাইমলাইনে চলে আসবে। এবার যে কাজটি করবেন, আপনারা এখান থেকে ট্যাক্সে চলে যাবেন। এই যে আমি এখান থেকে ট্যাক্স অপশনে চলে গেলাম। তো ট্যাক্স অপশনে চলে যাওয়ার পরে আমি এখান থেকে ট্যাক্স লিখবো। তো এখানে যদি আমি লিখতে চাই, তো বন্ধুগণ ধরুন আমি আপনাদেরকে দেখানোর জন্য লিখলাম যে আমার সোনার বাংলা, কিন্তু আমার স্ক্রিনটাকে ফলো করুন। স্ক্রিনের ভিতরে দেখেন যে এই যে লেখাটাকে ভেঙে চুরমার হয়ে গেছে, আকার উস্কার যা আছে সবগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। এখন আমি দেখাবো যে এটাকে আপনি সঠিকভাবে কিভাবে লিখবেন। তো বন্ধুগণ, তার জন্য যে কাজটি করবেন, আপনারা এখান থেকে টোটালি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনি আপনাদের ফোনের যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আছে সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি আমার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমি যে কাজটি করব, এখান থেকে আমি চলে যাব এই যে প্লাস আইকনে। তো এখান থেকে প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে চলে যাওয়ার পর এখান থেকে টেক্সটে চলে যাব। তো এখান থেকে টেক্সটে চলে গেলাম। টেক্সটে চলে যাওয়ার পর এবার আমরা যে কাজটি করব, আমরা এখানে লিখে নিব আমার সোনার বাংলা। তো আমি এখান থেকে আমার সোনার বাংলা লেখাটি লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই লেখাটাকে আমি কালার করতে চাই, তো তার জন্য এখানে এই অপশনে চলে যাবেন। এ থেকে এখানে আপনি কালারে চলে যাবেন। কালারে চলে যাওয়ার পর এখানে রেড কালার দিলাম আমি। দেওয়ার পরে এই টেক্সটটাকে এবারে আমরা স্ট্রোক দিব। তো এখান থেকে আমি হলুদ কালার স্ট্রোক দিতে চাচ্ছি, তো এখান থেকে আমি হলুদ কালার স্ট্রোক একটু দিয়ে নিলাম। তো নেওয়ার পর বন্ধুগণ, এবার আমরা যে কাজটি করব, এবার এখান থেকে এই অপশনটিতে চলে যাব।
এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাইতেছি, এই অপশনে চলে যাব। এই অপশনে চলে যাওয়ার পর ট্রান্সপারেন্সি যে অপশনটা আমরা দেখতে পারতেছি, এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। তো এই অপশনটাতে ক্লিক করার পর বন্ধুগণ আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এবার আমরা যে কাজটি করব, এখান থেকে চলে যাব থ্রি ডটে। তো এখানে থ্রি ডটে চলে গেলাম। থ্রি ডটে চলে যাওয়ার পর আমরা এখান থেকে এক্সপোর্ট করে নেব। আমরা যে টেক্সটটা নিয়েছি সেটা এক্সপোর্ট করে নেব। তো আমি এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আমরা ক্যাপকাট থেকে বের হয়ে আমরা চলে যাব আমার সেই ভিডিওটি, আমরা ক্যাপকাটে চলে গেলাম। তো বন্ধুগণ ক্যাপকাটে চলে যাওয়ার পর এবার যে আমরা যে কাজটি করব, এখান থেকে চলে যাব ওভারলি অপশনে। আপনাদের ফোনে এবং সব জায়গায় দেখতে পারবেন আপনি ভিডিওতে যে ওভারলি, এই যে আমরা এখান থেকে ওভারলিতে চলে যাব। তো ক্যাপকাটের ওভারলিতে চলে যাব। ওভারলিতে চলে যাওয়ার পরে এবার এখান থেকে প্লাস একটি অপশন দেখতে পারবো আমরা, অ্যাড ওভারলি। অ্যাড ওভারলিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুগণ এখান থেকে আমরা চলে যাব ফটোতে। এখান থেকে ফটোতে চলে যাওয়ার পরে এই যে বন্ধুগণ আমরা যে টেক্সটটি লিখে নিলাম সেটাকে আমরা এখানে অ্যাড করে দেব। তো অ্যাড করে দেওয়ার পর এখন আপনি যেভাবে চাচ্ছেন যে আপনি পুরো স্ক্রিনে দিবেন বা কম দিবেন, তো এভাবে কিন্তু আপনি টেক্সট নিতে পারেন এবং এই টেক্সটটাকে আপনি অ্যানিমেশনে অ্যাড করতে পারেন। তো বন্ধুগণ এখান থেকে অ্যানিমেশন যে অপশনটি আছে, চাইলে আপনি এখান থেকে অ্যানিমেশনে অ্যাড করে দিতে পারেন। এখানে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে যে কোনো অ্যানিমেশন আপনি চাইলে দিতে পারবেন। তো বন্ধুগণ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।